ব্যবসায়ীরা খুব সুন্দর একটি উদ্যোগ নিয়েছে। একমাত্র ব্যবসায়ীরাই পারবে চাঁদাবাজদের তাড়াতে, কারণ ব্যবসায়ীরা চাঁদাবাজকে চাঁদা দেয় দিকেই তারা লাই পেয়ে জায়গা। এতে কারওয়ান বাজারে ব্যবসায়ীরা খুব সুন্দর একটি কাজ করেছে। এতে গ্রুপ মিলা চাঁদাবাজকে ধাওয়া করছে। যারা চাঁদাবাজ আছে তারা ভয়ে এখন আর চাঁদা তুলতে যাবে না। দেশের সরকার তো চাঁদাবাজদের নিয়ন্ত্রণ করতে পারে না, তাদের তো থামিয়ে রাখতে পারে না, চাঁদা তো তোলেই। সকল চাঁদাবাজদের আইনের আওতায় আনতে হবে এবং ব্যবসায়ীরা চাঁদাবাজকে ধরে পুলিশের কাছে দিতে হবে এবং পুলিশের এটার একটা যথাযথ পদক্ষেপ নেয়, চাঁদাবাজদের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিতে হবে। দুই একজন চাঁদাবাজকে ধরিয়া যদি একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যায়, তাহলেই অনেক চাঁদাবাজ ডরাইবে এবং তারা চাঁদাবাজ থেকে সরে আসবে। সরকারের এটা করা অত্যন্ত জরুরি এবং যারা আমরা ছোটোখাটো ব্যবসায়ী আছি, আমাদের উচিত আমাদের একটা গ্রুপ বানিয়ে চাঁদাবাজকে প্রতিরোধ করতে হবে, কারণ আমরা চাঁদাবাজ মুক্ত একটা সুন্দর একটা দেশ চাই। চাঁদাবাজদের জন্য সাধারণ মানুষ, সাধারণ ব্যবসায়ীরা শান্তিতে থাকতে পারে না। তারা চাঁদা দেয়, চাঁদা না দিলে তাদেরকে অত্যাচার করে, নির্যাতন করে, তাদেরকে মারধর করে, কিন্তু দেখার মতো কেউ নাই। আইন প্রশাসন থাকে, পুলিশ থাকে, তারপর তারা কিছু বলে না। মানে এটার ভাগ একটা তারাও পায়, তা তো বুঝেনি আপনারা। তার জন্যেই চাঁদাবাজরা খোলা ময়দানে এরকম চাঁদাবাজি করতে পারে। তো বন্ধুরা, চাঁদাবাজদের রুখে দিতে হবে আমাদের এবং চাঁদাবাজ মুক্ত একটা সুন্দর দেশ গড়তে হবে। আল্লাহ হাফেজ।